নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, এদিকে মা এখন রান্না করছে, আর এটা কি বলতো, এটা হচ্ছে পাট শাক। তো আজকে পাট শাক করছে, আর তার সাথে এদিকে একটু ডাল সেদ্ধ করেছে। আর এই ডাল সেদ্ধর মধ্যে না একটুখানি সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। তো এইটা খেতে এত নাকি ভালো লাগে, সবার মায়ের নাকি ভালো লাগে। তো আগের দিন করেছিল, ওই জন্য ভাইয়ার এত ভালো লেগেছিলো। তো আজকে ওর অফিস আছে, সেই জন্য আজকে ও বলেছে মাকে এটা করতে, আর তার সাথে ডিমের অমলেট অফিসে নিয়ে যাবে টিফিনে। আর এদিকে দেখো সকালবেলাতেই না একটা মাছওয়ালা মৌরলা মাছ নিয়ে যাচ্ছিলো। তো আমি তো শুনে আমার হাজব্যান্ডকে বললাম একটু মৌরলা মাছ নাও না, আজকে খেতে ইচ্ছা করছে। তো যাই হোক ও নিল। তারপরে আমি যখন মাছটা বাছতে বসেছিলাম তখন মনে হচ্ছিলো যে কেন নিতে বললাম, আসলে এই মাছগুলো বাছতে তো অনেকটা সময় লাগে, তো সেই কারণে আর কি। তবে কী আর করা যাবে, খেতে হলে তো করতেই হবে।
বেচারাটা দুঃখে কষ্টে কোথায় গিয়ে শোবে, কোথাও জায়গা পাচ্ছে না, শেষমেশ রান্নাঘরে আশ্রয় নিয়েছে। ভাবি, ও ভাবি, ভাই একটু শান্তি দেয় না বল। ভাবি ডাক শুনছে, চোখ দিয়ে এরকম রকম করছে।
টুবলু কি হয়েছে? দিচ্ছে না ভাই, থাকতে দিচ্ছে না কোথাও। বলছে না,
যেই জায়গায় যে শুলো সে শুচ্ছে সেইখানে গিয়েই ও বিরক্ত হচ্ছে। চেয়ার নিয়ে যেখানে ও যাচ্ছে চেয়ার ঠেলে দিচ্ছে, চেয়ার ঠেলে দিচ্ছে গায়ের মধ্যে। দেখো পুচকুগুলোর চোখ ফুটে যাচ্ছে পুরোপুরি, মনে হয় এখনো ফুটেনি নাকি ফুটে গেছে, দেখিও নি। দেখি দেখি বাবাটা, এই ধরলেই শুধু চাটবে। আরে এই তো চোখ ফুটে গেছে, ওলে বাবালে বাবালে। আর একজন তো ওইখানে ঘুমাচ্ছে। ব্যাস রন্টি চলে এসছে, দেখো। শোনা শোনা, কি হয়েছে? একদম বাচ্চার কাছে যাবে না, ঠিক আছে? যেই আমাকে আসতে দেখেছে অমনি না, হ্যাঁ যদি আমি একটু ধরতে পারি, তাই তো। না না, ও বলছে তুই বাচ্চা ধরবি না, বলছে আমার বাচ্চা থেকে 10 হাত দূরে থাকবি। চেটে দেবে, চেটে দেবে, জিভ বেরিয়ে গেছে। হ্যাঁ দুধু খাবে তো দাও। ও খাবে, সর, সত্যি ওর খিদে পেয়েছে, সরো, খেতে দেবো।
আসলে এই রন্টি টুবলু বলো, তারপর এদের মতন যে সমস্ত কুকুরগুলো আছে না, ওদের স্বভাবই একটু মানে আদর করার আর কি। কেউ একটু কাছে গেলেই না ওরা ভাবে যে আদর করছে, তাই কিন্তু ওরাও একটু আদর করতে চায়। আর ওদের আদর মানেই তো জিভ দিয়ে একটু চেটে দেওয়া। আর এদিকে এই যে দেখো আমি এখন দুটো জায়গা নিয়ে নিয়েছি, তো দুটো জায়গাতে এখন দুই ভাইয়ের জন্য ছাতুর শরবত করছি, বুঝলে তো। ওদের নাকি এত ছাতুর শরবত খেতে ভালো লাগে, প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিনই ছাতুর শরবত খেয়ে নেয়। তো আমার হাজব্যান্ডকে না আমি ছাতুর শরবত সেরকমটা দিতে চাই না, বিশেষ করে ও প্রতিদিন ছাতুর শরবত খেতে চায়, একদম হালকা পাতলা মানে থাকে, হালকা একদম খাবার, খুব ভারী খাবারও খেতে চায় না সকালবেলাতে। তো সবই ঠিক আছে, আসলে ছাতুর শরবত করা মানেই তো অনেকটা চিনি খাওয়া, তো সেই জন্য আমি কিন্তু দিতে একদমই চাই না। আর ও আমাকে আজকে এসে বলছে কি যে একটুখানি ছাতুর শরবত করে দাও না, নতুন ছাতু এনেছি, এটা হচ্ছে সত্যেন্দ্রনাথের ছাতু, তো একটু এনেছি, দাও দেখি খেয়ে কেমন লাগে, মানে এরকমভাবে আমাকে বলছে জানো তো। আমি বলছি বাবা তুমি ইমোশনালি ব্ল্যাকমেল করছো, দিচ্ছি যাও ছাতুর জলই দিচ্ছি। তো ম্যাক্সিমাম টাইম আমি কী করি, রুটি করি কিংবা ভাত করি, ও খেতেই চায় না, প্রায় দিনই রুটিই করা হয়। তো বলে গরমের মধ্যে রুটি খেতে ইচ্ছা করে না, তুমি আমাকে ছাতুর শরবত করে দাও। তো যাই হোক, ভালো করতে নেই কারোর, খাক ছাতুর শরবত, বেশি করে চিনি খাক, কি আর করা যাবে। আর এই যে বন্ধুরা দেখো এখন কিন্তু দুপুরের খাবার দিয়ে দিয়েছি কুকুর বিড়ালগুলোকে। তো এর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করে ফেলেছি। সেই যে রান্নাঘরে সকাল থেকে দেখলে না, ওই যে সকালে ঢুকেছি আর অনেকক্ষণ বাদে বেরিয়েছি জানো তো। আজকে ওই যে বললাম মৌরলা মাছ নিয়েছিল, তো মৌরলা মাছটা বাছলাম। তারপর মা বললো যে আজকে ওই একটা ছোটো এঁচোড় ছিল, আর তার সাথে আগের দিনের যে এঁচোড় চিংড়ি করেছিল তার কিছুটা চিংড়ি ছিল, তো সেই চিংড়িটাও আর কি ফ্রিজে ছিল, সেটা বাছলাম। তারপর এঁচোড়টা কাটলাম, ওই মাছটা বাছলাম, তারপর যে সমস্ত সবজি লাগবে মানে মশলা লাগবে সেই সমস্ত কেটে গুছিয়ে সমস্ত কিছু বেরাতে বেরাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এই আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি যে হাঁড়িতে আর কি কুকুরদের রান্না হয় সেই হাঁড়িটা মেজে নিয়েছি। আর কড়াইটা না মা মেজে দিয়েছিল, মানে যে কড়াইটাতে মাছ রান্না হয়। আর এদিকে দেখো দুপুরে মিঙ্কিকে কত ডাকলাম, মিঙ্কিটা ছিল না। তো এক একদিন এক একজন থাকে না, এরকম ডুব মারে। একজন ওই যে তখন সাদা বিড়ালটাকে দেখাচ্ছিলাম, ওই বিড়ালটা সকালে ছিল না। তো এদিকে মিঙ্কিকে খেতে দিয়েছে, আর সবাই দেখো কেমন করছে, মনে হচ্ছে ওদেরকে কতদিন যেন খেতে দিইনি, এইমাত্র খেলো, ওদের স্বভাবটা এরকম জানো তো। তো যাই হোক, ওই সমস্ত জায়গাগুলো ধুয়ে দিয়েছি আর তারপরে ঘরে চলে এসেছিলাম। তো ঘরে এসে এই যে এখানে রন্টিকে খেতে দিয়েছিলাম, আর ওই দিকটাতে এই যে দেখো এখানে দিয়েছিলাম টুবলুকে, দুজনকে কিন্তু আলাদা আর কি খেতে দিতে হয় এখন।
তো এই জায়গাগুলো এখন আর কি মুছে দেবো। তো যেহেতু ওরা এখানে খায়, তো আমরা কিন্তু সব সময় আর কি জায়গাগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। বাইরে কুকুর বিড়ালগুলো যে জায়গায় খায় সাথে সাথে কিন্তু এঁঠোগুলো একদম পরিষ্কার করে দেওয়া হয়। তো আমাদের বাড়িতে যেহেতু অনেক পশু পাখি, তো তাই কিন্তু কখনো মানে পশু পাখি আছে বলেই যে খুব নোংরা করে রেখে দেবো সেটা কিন্তু না। ওই পশু পাখি আছে বলে ওদের খাবার, তারপর টাইম মতো জায়গা পরিষ্কার করা মানে খেতে দিয়ে, তো সেই জন্য আমাদের কাজটাও কিন্তু অনেক। তো এতে কিন্তু আমাদের কারোরই কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, এক এক সময় আমরা একটুখানি ক্লান্ত হয়ে যাই, স্বাভাবিক, এত কাজ করতে গেলে ক্লান্ত তো হতেই হবে, বিরক্তও হয়ে যাই, কিন্তু তারপরও আমরা কিন্তু সবাই পশু পাখি ভীষণ ভালোবাসি। তো একটা মায়া আছে এদের প্রতি, কোনো দিন ছাড়তে পারবো না, আর আমি তো ছাড়বই না। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো এটা ছোটোবেলা থেকেই আর কি শিখিয়েছে আমার মা বাবা। তো আমার শ্বশুরবাড়িও পেয়েছি এরকম একটা বাড়ি যে সবাই পশু পাখি ভালোবাসে, জীব সেবা করে। তো এটাই যেন সারা জীবন করতে পারি। তো যাই হোক, তারপর দেখো আমি এদিকে আরিয়ানকে খাওয়াতে চলে এসেছিলাম। তো বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খাওয়াই তো, আর এসেই দেখি যে এই ফুলের ওপরে একটা প্রজাপতি কী সুন্দর উড়ে বেড়াচ্ছে। আমি দৌড়ে না ফোনটা নিয়ে এসে ভিডিও করলাম যে তোমাদের সাথে যেন এই সুন্দর মুহূর্তটা একটু শেয়ার করতে পারি। আর আরিয়ান দেখো কি করছে, প্রজাপতিটাকে ধরতে যাচ্ছে। তো প্রজাপতিটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে ছিল, জানো তো। তো আজকে এখনও আমার স্নান হয়নি। আজকে ভাবলাম যে আরিয়ানকে আগে খাইয়ে নিই, তারপর হচ্ছে আমি স্নান করব। তো ওর তো খেতে অনেক সময় লাগে, যাই হোক অনেকটা দেরি হয়ে গেছে আমার স্নান করতে। আর তারপরে এই যে সমস্ত খাবারগুলো কিন্তু নিয়ে চলে এসেছিলাম। আর আজকে দেখো কতগুলো আইটেম হয়েছে। তো মাকে এক একদিন বলি যে তুমি একটু কম করে রান্না করো। আসলে মাও না মানে বলে যে আমি যত কম করতে চাই তত যেন একটু একটু করে বেড়েই যায়। তো যাই হোক, এই যে আজকে রান্না হয়েছে পাট শাক, তারপর ওই ডাল সেদ্ধটা তো দেখিয়েছিলাম, তার সাথে আলু ভাজা, আর হচ্ছে ওই যে মৌরলা মাছ, আর হচ্ছে ইঁচড় চিংড়ি আর চাটনি। আর ওই যে ওই ছোটো বাটিতে দেখছো ওটা হচ্ছে আরিয়ানের মাছের ঝোল। তো এই যে বন্ধুরা দেখো, আবার তোমাদের সাথে সেই সন্ধ্যার পরে দেখা করছি। আর আজকে না সন্ধ্যার আগেই রুটি করে নিয়েছিলাম। তো তারপর সন্ধ্যা দিয়ে এসে এই যে চা আর হচ্ছে চা করব, তার সাথে যে গরম জল বসিয়েছি ওটা হচ্ছে আরিয়ানের ফ্লাক্সে রাখবো বলে। তো রুটি করার পরেই না আমি জলটা আর কি বসিয়ে রেখে গেছিলাম, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে গেছিলাম। তারপর সন্ধ্যা দিয়ে এসেছি, এসে দেখি যে হ্যাঁ জলটা গরম হয়ে গেছে। তো এখন এই যে চা করে নেবো। আর আজকে না কী হয়েছে, আমার না মাথা যন্ত্রণা করছে ভীষণ, কেন জানি বুঝতে পারছি না। হয়তো বা ভেজা চুল বেঁধে রেখেছিলাম সেই কারণে। আমার ভেজা চুল বেঁধে রাখলে না প্রচণ্ড কিন্তু মাথা যন্ত্রণা করে। তো এদিকে দেখো তোমরা বিভিন্ন রকম আওয়াজ শুনতে পারবে। ওই যে বললাম আমাদের বাড়িতে প্রচুর পশু পাখি আছে। তো আমি এখন দুপুরবেলাতে আর কি ভয়েস ওভারটা দিতে বসেছি। সময় মানে অনেক কষ্টে আর কি একটু একটু সময় বার করে আর কি আমাকে ভিডিও এডিট করতে হয়। আর কি বলতো, যদি আশা ছেড়ে দিই না যে এখন না পরে করব, তাহলে না আর হয় না, কাজ ফেলে রাখলে না হয় না। তো সেই জন্য সংসারের কাজের মাঝখানে মাঝখানে কিন্তু আমি ভিডিও এডিট করি। তো মাঝে মাঝে করি, ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আপলোড করি, আবার কিন্তু কয়েকদিন দেখা যাচ্ছে করতে পারি না, আসলে একদমই সময় করে উঠতে পারি না। তো এবার ভেবেছি যে না, কাজের মাঝখানে মাঝখানে আমি ভিডিও এডিটের কাজ করব, যতটুকু সময় পাবো ততটুকুই। তো সেই জন্য দেখো এখন সময় বার করেছি একটু। তো চারিদিকে কিন্তু অনেক আওয়াজ, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও আর কি। এই ইউটিউব নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা, জানি না কি হবে, তবে যাই হোক আর কিছু না হোক, অনেকগুলো বন্ধু হোক, এটাই আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করি যে অনেকে আমাকে জানবে, অনেকে চিনবে, অনেকের সাথে গল্প করব, সবাই আমাকে কমেন্ট করবে সুন্দর সুন্দর, সেই অপেক্ষাতেই আছি, জানি না কবে এই দিনটা আসবে। তো আমি যদি মানে হাল না ছেড়ে হাল ধরে রাখি তাহলে নিশ্চয়ই একদিন এরকম একটা সময় আসবেই। তো দেখি চেষ্টা করছি কতদূর কী হয়। তো যাই হোক দেখো রুটি করেছিলাম, তো সেই সমস্ত মানে আটা পড়েছিল, নোংরা হয়ে গেছিলো। তো আমি কিন্তু সবসময় রুটি করার পরে কিন্তু আগে জায়গাটা পরিষ্কার করে রাখি, তো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চাটাও কিন্তু হয়ে গেছে, তো সবাইকে এখন চা দিয়ে দেবো, তারপরে কিন্তু আরিয়ানকে খাইয়ে দেবো। আসলে সন্ধ্যার টাইমটা না আরিয়ান এত বিরক্ত করে, এত দুষ্টুমি করে, তো সেই জন্য আজকে সন্ধ্যার আগেই রুটিগুলো করে নিয়েছি, যাতে সন্ধ্যার পরে আর কি ওকে নিয়ে ওপরে চলে যেতে পারি, দিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারি। কিংবা ঘরে থাকলে কি হয়, ও ওর গাড়িটা আছে, গাড়িটা নিয়ে খেলবে, গাড়ি চালাবে। তো সেই কারণে আর কি। আর এই টাইমে মা আর বাবা একটুখানি টিভি দেখতে বসে, আর ও এত বিরক্ত করে না, মানে টিভি দেখতেই পারে না। তো যাই হোক চলো, এদিকে আমার কাজগুলো হয়ে গেছে, লাস্টে এই যে ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যখন যে কাজটা করি না একটু নোংরা হলেই কিন্তু হাতে হাতে সমস্ত কাজ মানে নোংরাটা কিন্তু পরিষ্কার করে দিই। তাও এইভাবে কিন্তু করলে কী হয় জানো তো, অগোছালোটা একটু কম হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু রান্নাঘরটা এইভাবেই কিন্তু টিপটপ রাখতে পছন্দ করে। আমি বিয়ের পর থেকেই এরকমভাবেই দেখেছি, আর আমিও কিন্তু শিখে গেছি। এখন আমারও কিন্তু একদম অগোছালো করে রাখতে একটুও ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখো ভাবলাম ভিডিওর শেষে এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো রনটি কেমন শুয়ে আছে আর বাচ্চা দুটো কি সুন্দর দুধ খাচ্ছে। তো যাই হোক, এই সুন্দর মুহূর্তটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, ভালো থেকো সবাই।